এই বাইকটা কোনো সাধারণ বাইক না, এটা আমার ভাই নিজের হাতে বানিয়েছে। বিশ্বাস করতে পারছেন না? তাহলে আসুন একবার ভালো করে দেখে নিই। এই বাইকটা চলে ডিজেলে। এর ইঞ্জিন আসলে কোনো সাধারণ বাইকের ইঞ্জিন না, এটা আসলে পানির একটা পাম্পের ইঞ্জিন। এখানে ব্যবহার করা হয়েছে মোহিন্দ্রা স্করপিও গাড়ির চাকা। মানে এই চাকাটা এত বড়, মানে কি বলবো, একদম হেভি ডিউটি আর শক্তিশালী বড় চাকা, যেটা মোহিন্দ্রা গাড়ির স্করপিও যে মডেলটা আছে সেই মডেলের একটা গাড়ির চাকা যেটা পেছনে লাগানো হয়েছে। এই গাড়িটির ফ্রেমটা একদম হোমমেড, মোটা জিআই পাইপ দিয়ে বানানো হয়েছে যাতে গাড়িটা মজবুত থাকে। এত মোটা, তোমরা দেখে বুঝতে পারছো যে কত হেভি পাইপ দিয়ে আছে গাড়িটার মধ্যে। তবে এই বাইকটার মধ্যে কোনো কিক নেই, এটা জলের পাম্পের ইঞ্জিন, তার জন্য একে হাতে করে হ্যান্ডেল ঘুরিয়ে স্টার্ট করতে হয়। তবে চাইলে এর মধ্যে সেলফ স্টার্ট ইনস্টল করা যাবে। এরপর আসি এই গাড়িটির সাসপেনশনের দিকে। ঝাঁকুনি কমানোর জন্য Yamaha RX 100 এর সাসপেনশন ব্যবহার করা হয়েছে, সামনে দুটি এবং পেছনে দুটি। এরপর দেখে নেবো গাড়িটির ব্রেক সিস্টেম। এখানে শুধু সামনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, তবে ভবিষ্যতে পেছনের দিকে মানে পেছনের চাকায় ডিস্ক ব্রেক লাগানোর চিন্তা ভাবনা চলছে। আপনারা ভাবছেন গাড়িটির গিয়ার আছে কিনা, তবে বলে দিই এটা জলের পাম্পের ইঞ্জিন, এই গাড়িতে কোনো গিয়ার নেই। তবে ভবিষ্যতে গিয়ার লাগানোর চিন্তা ভাবনা চলছে এবং লাগানো যাবে। তবে এই গাড়িটি ছুটতে পারে 100 কিলোমিটারের বেশি স্পিডে, মানে এর স্পিড 100-র উপরে উঠতে পারে, কিন্তু আমরা এখনো টেস্ট করে দেখিনি যে স্পিড কতটা উঠবে। কিন্তু এই বাইকটি কেমন করে চলে সেটা দেখার জন্য অপেক্ষা করুন পার্ট 2 এর জন্য। খুব শীঘ্রই রাস্তায় নামছে এই গাড়িটি নিয়ে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে বলো, আর সেকেন্ড পার্ট মিস করতে ভুলবে না, আর আমাদেরকে ফলো করে রাখো যেন সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসে।